নবীর জমানায় আসলাম না, নবীও আমাদের জমানায় আসলেন না। ওরা গোপাল মক্কার কাফেরেরা আমার নবীরে দেখলো, ইমানদার দাবি করলাম নবী দেখলাম না। রহমতের নবী, মায়ার নবী, আল্লাহর নবী আবার মহিলার বাচ্চার দিকে তাকায় কয়, ও মহিলা, তোমারে যে শাস্তি দেব বাচ্চা কি গোশত খায়? একটু আগে প্রসব হয়েছে, বাচ্চা গোশত খাবে কেমনে? কয় কি খায়? কয় আমার বুকের দুধ খায়। কয় তোমারে যদি এখন শাস্তি দেই, তুমি যদি মরে যাও তাইলে বাচ্চা দুধ পাবে কই? যাও যাও যাও, যতদিন বাচ্চা দুধ খাওয়া না ছাড়বে, রুটি আর গোশত খাওয়া না শিখবে, ততদিন পর্যন্ত আমি তোমারে শাস্তি দিতে পারবো না। সুবহানাল্লাহ বলবেন। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, মহিলারা কানতে কানতে চলে গেলেন বাড়িতে। তাড়াতাড়ি বাচ্চারে দুধ খাওয়াইতে ছাড়াইয়া রুটি খাওয়াইতে চায়, গোশতের টুকরা হাতে দিয়া খাওয়াইতে চায়। ছোট বাচ্চা রুটি আর গোশত খাইতে পারে না, তাড়াতাড়ি দুধ ছাড়াইয়া রুটি আর গোশত খাওয়ানো শিখাইছে। এক হাতে এক টুকরা রুটি আর এক হাতে এক টুকরা গোশত দিয়া নবীর দরবারে আইসা কই, ইয়া রাসূলুল্লাহ, তাকায়া দেখেন চিনছেন নাকি? নবী কয়, না, তোমারে তো চিনলাম না। কয় তাকায়া দেখেন, আমি তো সেই মহিলা, একবার এসেছিলাম অনেক আগে, আবার এসেছিলাম আড়াই বছর আগে, আপনি বারবার আমারে ফিরাই দেন, চিনেন নাই। আল্লাহ নবী চোখের পানি সাইরা দিয়া কয়, তুমি তো সেই মহিলা না যেই মহিলারে আমি দেখছিলাম। কয় না, আমি তো সেই মহিলা। কয় তার চোখগুলো ছিল ভাসা ভাসা, তোমার চোখ তো গর্তে চলে গেছে, তোমার গালের হাড্ডি বের হয়ে গেছে, কপালের হাড্ডিও দেখা যায়, চুলগুলো উস্কু খুস্কু হয়ে গেছে। মহিলা কান্দার কয়, নবী গো, ও নবী, আপনি যখন আমারে ফিরাই দেন, আমি বাড়িতে যাই, খাইতে যাই, খাইতে পারি না। কারণ আপনারা বলেছেন জাহান্নামী মানুষের খাবার হবে, খাবার হবে রক্ত আর পুঁজ। আপনারা বলেছেন কাঁটা দিবে খাইতে, পিপাসায় বুকটা ফেটে যাবে, জিহ্বাটা বের করে আকাশের দিকে তাকাই থাকবে। আল্লাহ।